এশার নামাজ না পড়ে সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে, যেই নাফরমান নাটক সিনেমা আর টেলিভিশন দেখতে দেখতে হাজারো মুসলমানের ঘরে রাত্রিবেলা ঘুম, সর্বশেষ আমল নাফরমান মা, নাফরমান বাবা, নাফরমান অভিভাবক, নাফরমান ছেলে মেয়ের রাত্রের শেষ কাজটা হয় টেলিভিশনের নর্তকী দেখতে দেখতে রিমোট হাতেই ঘুমায়া পড়ে। কখনো টেলিভিশন চলতেই থাকে, কখনো হয়তো বন্ধ করে এরপরে শোয়, কিন্তু আখিরি আমল তো হচ্ছে নর্তকী, জেনা, ব্যভিচার, নাচ গান, উলঙ্গ দৃশ্য। তো আল্লাহ তাআলা যদি পুরা ঘুমটা আসার পরে ফেরেশতাকে যদি বলতো একটা লাথি মার গিয়া ফাঁসার মধ্যে, এক লাথির লগে দেখা গেছে ইন্ডিয়ার ওই মাথার গিয়ে পড়ছে, মার গিয়ে একটা লাথি মার, থাম করে দিবি লাথিটা। বেঈমান কার জমিনে শুইলি? আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, ও জমিনবাসী, মহল্লাবাসী, ওই আমি মাওলার থেকে নিজেকে নিরাপদ ভেব না। এক সেকেন্ড গুনাহ করে আমি আল্লাহর থেকে নিজেকে নিরাপদ ভেব না। আমি রব্বুল আলামিন চাইলে ঘুমন্ত অবস্থায় আমি রব্বুল আলামিন আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারি। ওয়াহুম নাইমুন, ঘুমন্ত অবস্থায়। আমি চাইলে ভোর সোয়া চারটায় ঘুমন্ত অবস্থায় সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প দিয়ে পলকের মধ্যে পঁয়তাল্লিশ সেকেন্ডে, এক মিনিটও লাগে নাই, পঁয়তাল্লিশ সেকেন্ডে আমি রব্বুল আলামিন সাড়ে ছয় হাজারের মতো বহুতল ভবন ধসে দিয়ে সমান করে দিয়েছি। পারে কিনা বলেন? ওই মানুষগুলো ঘুমন্ত ছিল, ছিল কিনা বলেন? তুরস্ক সিরিয়ার মানুষগুলো ওই টাইমে কি ছিল? ঘুমন্ত ছিল। কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, নামাজ পড়া যখন শেষ হয় তো এবার দাঁড়িয়ে থাকলে অথবা বসে থাকলে অথবা শুয়ে থাকলে আমি আল্লাহ তাআলার জিকির করব। বান্দা এবার রোজা শেষ করছে, বলছে আল্লাহ চাঁদ উঠছে, ঈদের চাঁদ, রমজানের রোজা শেষ করছি তিরিশ রোজা, এখন কি করতাম? আল্লাহ তাআলা বলেন, ও আচ্ছা রোজা শেষ করছো, চাঁদ উঠে লাইছে, ঠিক আছে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি আল্লাহ এক মাস তোমাকে যে রোজা রাখবার মতো পথ দেখাইছি, তৌফিক দিয়েছি, হেদায়েত দিয়েছি, এই জন্য তুকাব্বিরুল্লাহ, আমি আল্লাহর তাকবীর, আল্লাহু আকবারের জিকির কর।
বান্দা বলছে, আল্লাহ হজ হজে কার্যক্রম শেষ করছি, হজের কাজ আল্লাহ মিনাতে গেছি, ওইখান থেকে আবার কোম্পানি কইছে আরাফায় যাইতাম, গেছি, আরাফায় সারাটা দিন রোদ্রের মধ্যে ছিলাম মাওলা, ঠিক মতো পেশাব পায়খানা অজু এস্তেঞ্জার কষ্ট কইরা তারপরও রইছি। এখন সন্ধ্যাবেলায় আবার হাইটা মুজদালিফায় আসছি, সারাটা রাত কোন রকম আপনার সামিয়ানা ছাড়া সারা রাত মুজদালিফার মধ্যে কাটাইছি। সকালবেলা আবার হাঁটতে হাঁটতে লম্বা পথ সাত আট কিলোমিটার ভিড়ের ভিতরে একটু একটু করে করে হাঁটতে হাঁটতে এরপরে মিনাতে ফিরে গেছি। শয়তানের তিন জায়গায় পাথর মারছি। এরপরে আবার হাইটা গিয়া আপনার কাবা ঘরের চতুর্দিকে তাওয়াফে জিয়ারত সাতটা চক্কর দিছি। এরপরে গিয়া সাফা মারওয়ায় সাই করছি, ফাঁকি দিয়ে আবার কোরবানি করছি, মাথা মুন্ডন করছি। আমি এলোমেলো বলতেছি, মানে এই সব করছি আজকে তিন দিনে। মাওলা শরীরটার জাগাত নাই, শরীরটার একবারে জাগাত নাই, একেবারে ফেলে যেতে মন চাইতেছে শুয়ে লাইতে। এখন কি করতাম আপনি বলেন। আল্লাহ বলেন এখন কি করবা? ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, আবার আমি মাওলার জিকির করব। সুবহানাল্লাহ। বিশ্রাম কোথায় ইমানদারের? মেরে মোহতারাম, ইমানদারের বিশ্রাম কোথায়? মুমিনের বিশ্রাম হয় না, ইমানদারের বিশ্রাম হয় না। ইমানদার বিশ্রাম নিবে কবরে, ইমানদার আরাম করবে জান্নাতে। বিশ্রাম নিবে, আরাম করবে আর মেহনত করবে এখানে। মেহনত করবে কোথায়? এই তিন কথা হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি বলছেন, ইমানদারের জিন্দিগি তিন ভাগ। মেহনত করবে দুনিয়ায়, বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাতে। জান্নাত এখানে মেহনত, এটা দারুল মিহান, এটা মেহনতের ঘর। দারুল আমাল, এটা আমলের ঘর, এটা আমলের ঘর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব। হযরত আলী বলছে, শোনো, এই দুনিয়ার আজকের দিন এটা শুধু আমলের জায়গা, হিসাবের জায়গা না। এখানে আল্লাহ তাআলা আমল আর হিসাব প্রতিদিনেরটা প্রতিদিন মিলাইয়া নেকিও দেয় না, প্রতিদানও দেয় না, শাস্তিও দেয় না। দেয় আজকের ফিডা কি আজকে দিয়ে লায়? হ্যাঁ, আজকের নেয়ামত কি আজকে দিয়ে ফেলে? না, এখানে শুধুই আমল, হিসাব নাই, হিসাব নাই। এখানে প্রতিদিনকার ফিডা যদি প্রতিদিন দিত তো আল্লাহ তাআলা চাইলে পারতেন, পারতেন কিনা বলেন? কোরআনে আছে, ওয়ালাউ ইউআখিযুহুমুল্লাহু বিমা কাসাবু, না, ওয়ালাউ আল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। আল্লাহ বলেন, আমি আল্লাহ যদি প্রত্যেক দিন মানুষকে গুনার জন্য ধরতাম, পাকড়াও করতাম, শাস্তি দিতাম, তাহলে একটা মানুষ, একটা জীব জন্তু জমিনের উপরে মাথা সোজা করে, ঘাড় সোজা করে হাঁটতে পারত না। এশার নামাজ না পড়ে সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে যেই নাফরমান নাটক সিনেমা আর টেলিভিশন দেখতে দেখতে হাজারো মুসলমানের ঘরে রাত্রিবেলা ঘুম, সর্বশেষ আমল নাফরমান মা, নাফরমান বাবা, নাফরমান অভিভাবক, নাফরমান ছেলে মেয়ের রাত্রের শেষ কাজটা হয় টেলিভিশনের নর্তকী দেখতে দেখতে রিমোট হাতেই ঘুমায়া পড়ে। কখনো টেলিভিশন চলতেই থাকে, কখনো হয়তো বন্ধ করে এরপরে শোয়, কিন্তু আখিরি আমল তো হচ্ছে নর্তকী, জেনা, ব্যভিচার, নাচ গান, উলঙ্গ দৃশ্য। তো আল্লাহ তাআলা যদি পুরা ঘুমটা আসার পরে ফেরেশতাকে যদি বলতো একটা লাথি মার গিয়া ফাঁসার মধ্যে, এক লাথির লগে দেখা গেছে ইন্ডিয়ার ওই মাথা গিয়ে পড়তো, মার গিয়ে একটা লাথি মার, থাম করে দিবি লাথিটা। বেঈমান কার জমিনে শুইলি? আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, ও জমিনবাসী, মহল্লাবাসী, ওই আমি মাওলার থেকে নিজেকে নিরাপদ ভেবো না। এক সেকেন্ড গুনাহ করে আমি আল্লাহর থেকে নিজেকে নিরাপদ ভেবো না। আমি রব্বুল আলামিন চাইলে ঘুমন্ত অবস্থায় আমি রব্বুল আলামিন আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারি। ওয়াহুম নাইমুন, ঘুমন্ত অবস্থায়। আমি চাইলে ভোর সোয়া চারটায় ঘুমন্ত অবস্থায় সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প দিয়ে পলকের মধ্যে পঁয়তাল্লিশ সেকেন্ডে, এক মিনিটও লাগে নাই, পঁয়তাল্লিশ সেকেন্ডে আমি রব্বুল আলামিন সাড়ে ছয় হাজারের মতো বহুতল ভবন ধসে দিয়ে সমান করে দিয়েছি। পারে কিনা বলেন? ওই মানুষগুলো ঘুমন্ত ছিল, ছিল কিনা বলেন? তুরস্ক সিরিয়ার মানুষগুলো ওই টাইমে কি ছিল? ঘুমন্ত ছিল, ঘুমন্ত। মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমার জওয়ান ভাই, হতে পারত আজ তুরস্কের ঘটনা, আজ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ লাশের মিছিল হয়েছে, লাশের সারি, তো সেই ঘটনা আজকে আমরা শুনি, হতে পারত আমাদের ঘটনা ওরা শুনতেছে, হইতে পারতো না? এই ঢাকাবাসী, হতে পারত তোমাদের এই বিল্ডিং এর ভবনের ধসে যাওয়া ঘটনা তুরস্কে ওরা শুনতেছিল।
মালিক চাইলে হতে পারত, কিন্তু কোনো সবক নিলাম না, কোনো সবক নিলাম না, কোনো সবক নিলাম না, একবারও ভাবলাম না, হায় মালিক কেন আপনি এত মানুষকে শেষ করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, বান্দা, ভাবছিলাম লাআল্লাহুম ইয়ারজিউন, তুমি গুনাহ দেখ ছেড়ে আমার আযাব দেখে আমার কাছে ফিরে চলে আসবা, আসলা তো না। হায় হায়, তুমি তো বড় নাফরমান, তুমি বড় বড় পাষাণ, তোমার কলিজা বড় পাথর, তুমি সিদ্ধান্ত নিছো মাওলা, যতক্ষণ তুমি আমারে ধ্বংস না করবা ততক্ষণ আমি নাফরমানি করেই যাব। যে আমার উপরে খোদার গজব যতক্ষণ না পড়বে ততক্ষণ আমি আল্লাহর নাফরমানি করে যাব। ওই ঘরে আগুন লাগছে, কি হইছে? আমার গাত তো লাগছে না। ওইখানের মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, আরে হয়েছে কি হইছে? আমি তো মরছি না। এই হলো নাফরমান জাতির বিবেচনা বোধ, ফিকির ফিকির। বলেন, এত বড় ঘটনার পর, এত বড় ভূমিকম্পের পর, আপনি আর ওই দিন আমার একজনে দেখাইছে একটা ছবি, এক লোকের ছবি দেখাইছে ওইখানকার, তার হাতে তিনটা রুটি, বন রুটি। এই বন রুটি নিয়ে লোকটা বলতেছে, নিচে লেখাটা, যে পঁয়তাল্লিশ সেকেন্ড আগে, মাত্র পাঁচচল্লিশ সেকেন্ড, মিনিট না, আগে আমি তিনটি বাড়ির মালিক ছিলাম, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ব্যবধানে আমি তিনটা রুটির জন্য ভিক্ষুকের মতো হাত পাততেছি। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে রব্বুল আলামিন ফকির বানায় দিছে, ভিক্ষুক বানায় দিছে। কি বাপ, আল্লাহ চাইলে পারে তো, আল্লাহই ক্ষমতা। কোথায় প্রযুক্তি, কোথায় স্টিল, কোথায় আপনার ইট বালু সিমেন্ট, কোথায় পাইলিং, কোথায় বিজ্ঞানের উৎকর্ষ, কোথায় আধুনিকতার হাতছানি, হ্যাঁ আকাশ ছোঁয়া প্রাসাদ। বলে আমি নিজে দেখছি বিলবোর্ডে লেখা ভূমিকম্প সহনীয় স্টিল, ভূমিকম্প সহনীয় স্টিল। নিশ্চয়ই ওই স্টিলগুলো তুরস্কওয়ালারা পায় নাই, যেটি বাংলাদেশে আছে। এগুলো ত্রাণ হিসাবে পাঠানো দরকার যে আপনাদের নতুন বাড়ি আমাদের এখানকার ভূমিকম্প সহনীয় স্টিল দিয়ে বানা। বলেন নাউজুবিল্লাহ। অতএব আল্লাহ তাআলা বললেন, বান্দা, তোমার বেহুদা কথা, তোমার বেহুদা কাজ, তোমার নাফরমানির মধ্যে কোনো কল্যাণ নাই। কল্যাণ আছে কেবল অপরের প্রতি দয়া করার মধ্যে, কল্যাণ আছে কেবল আমি আল্লাহ তাআলার সমস্ত নেক আমলগুলো পালন করার মাধ্যমে, কল্যাণ আছে কেবল মানুষের মধ্যে মীমাংসা, মানুষের মধ্যে সমঝোতা, মানুষের মধ্যে মিল মহাব্বত। এটার আরো ব্যাপক অর্থ হলো মানুষের সংশোধন, যে চরিত্রহীন তাকে ঠিক করে দেওয়া, যে বদমাইশ তাকে ঠিক করে দেওয়া, যে অসৎ তাকে চরিত্রবান বানায় দেওয়া, যে মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, সুদখোর, ঘুষখোর, হারাম, যে মা যে বোন বেপর্দার সাগরে ভাসতেছে, এদেরকে ফিরাবার চেষ্টা করা, নাফরমান বান্দাকে আল্লাহর সাথে জুড়ে দেওয়ার মেহনত করা, আল্লাহর কসম এর মধ্যেই কল্যাণ, এর মধ্যেই কামিয়াবি, এর মধ্যেই জান্নাত। আর এই ফিকির আলহামদুলিল্লাহ মাদ্রাসাওয়ালারা দিবানিশি করে, ওলামায়ে কেরাম দিবানিশি করে, দিবানিশি করে, ফিকির করে উম্মতের পরিবর্তন। আহা, কত ষড়যন্ত্র, কত গালি, কত মন্দ কথা, কত কটু বাক্য, কত তিরস্কার, কত ভৎসনা, কত উপহাস, সবকিছু সয়েও ওলামায়ে কেরাম আহলে দিলরা দিন দিন বছরের পর বছর মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকেই ডাকে, আল্লাহর দিকেই ডাকে, আল্লাহর দিকেই ডাকে। অতএব এর মধ্যে কল্যাণ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি তাদেরকে আজরে আজিম দেব যারা এই তিন কর্ম করে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত একদিন এই আয়াত বলে হযরত এক আজীব উদাহরণ দিছিলেন, দলিল দিছিলেন, চমৎকার। আমি শুনছিলাম সরাসরি। হযরত বলছেন, শুনেন, আপনারা যখন আমাদের মসজিদের জন্য ওলামায়ে কেরাম আপনাদের কাছে দান চায়, বলে আল্লাহর রাস্তায় দান করেন, মসজিদে দেন, মাদ্রাসায় দান করেন, গরিবকে দান করেন, এতিম ছাত্রদের জন্য দান করেন। অনেকে ঠাট্টা করে, হুজুররা ভিক্ষা করে, হুজুররা মানুষের কাছে হাত পাতে। আরে আল্লাহর বান্দা, হাত পাতে না, তোমাকে আদেশ করছে, তোমাকে বলতেছে সাদকা করতে, দান করতে, অনুগ্রহ করতে, সহযোগিতা করতে। এই আয়াতে আল্লাহ এটাই বলছে, ইল্লামান আমারা বিসাদাকাতিন, যে অপরকে আদেশ করে অনুগ্রহ করতে, দান করতে, সাদাকা করতে, সহযোগিতা করতে, বিনিময়ে আল্লাহ বলেন ওই ব্যক্তিকে আমি আজরে আজিম, সর্বোচ্চ বিনিময় জান্নাত দেব। কথা বোঝেন নাই? এটা ভিক্ষা না, এটা ভিক্ষা না, আপনাকে আপনার আখিরাত মনে করায় দেওয়া। যাকাত দেওয়া আপনার উপরে যদি ফরজ হয়, আমি যদি বলি যাকাতের টাকা থেকে কিছু দেন, তো সেটা তো এই জন্য বলি আপনাকে আপনার আখিরাত মনে করায় দিলাম। ঠিক কিনা বলেন না কেন? আপনাকে আপনার আখিরাত মনে করায় দিলাম। আপনাকে আল্লাহর রাস্তায় দান করা মুমিনের সিফাত, জান্নাতি বান্দার সিফাত। এমন কোন জান্নাতের গুণাগুণ জান্নাতির নাই যেখানে আল্লাহর তাআলা দান করার কথা বলে নাই। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে দান করে। আল্লাহ বলেন, এটা বারবার বলছে জান্নাতি বান্দার সিফাত। তাই সেটাই আপনাকে মনে করাই দেই, সেটাই তো বলি আপনাকে যে ভাই দান করেন, তার মানে তাহলে বিনিময়ে আপনি জান্নাতি হবেন। আপনারা আরো আশ্চর্য শুনেন, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ কখন পড়ে বলেন তো?
গভীর রাতে, ঠিক কিনা বলে? কোরআনের যেই আয়াতে তাহাজ্জুদের ফজিলত আল্লাহ বলছে, সেই আয়াতের মধ্যে আছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, আমার কিছু পেয়ারা বান্দা এমন আছে যারা রাত্রি গভীরে বিছানা শয্যা থেকে তাদের দেহকে আলাদা করে ফেলে। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন, আর আলাদা হয়ে নামাজের মুসল্লায় বসে সেজদা দিয়ে নামাজ পড়ে ভয় আর আশা নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমার দেওয়া রিজিক থেকে দান করতে থাকে। এ রাতের কয়টায়? চারটা। কথা বোঝেন নাই? রাতের চারটায় আল্লাহ বলছে আমার এই পেয়ারা বান্দা এক নম্বরে বিছানার থেকে আলাদা হইছে, সেজদা দিছে, আমার কাছে দোয়া করছে এবং আমার দেওয়া রিজিক থেকে দান করছে। অর্থাৎ আল্লাহ বলেন দোয়া যেমন করছো, নামাজ যেমন পড়ছো, তাহাজ্জুদ যেমন পড়ছো, চেষ্টা করো গভীর রাতেও আল্লাহর রাস্তায় দান করতে। তাহলে সাদাকা, দান, আল্লাহর রাস্তায় খরচ, এইটার জন্য আল্লাহ তাআলা রাত গভীরে পর্যন্ত উৎসাহিত করছে। আমি ব্যক্তিগতভাবে এমনি বলার জন্য বলতেছি, শুধু বুঝার জন্য, রাত্রে অধিকাংশ সময় বিভিন্ন জায়গায় যেখানে টোল দেয়, সিলেট থেকে আসি, চিটাগাং থেকে আসি, অথবা ঢাকার থেকে যাই, বিভিন্ন জায়গায় মাহফিল থেকে স্বাভাবিকভাবে আমরা রাতের তিনটা সাড়ে তিনটায় ফিরি। তো ফিরতি পথে যেখানে টোল নেয় ওইখানে কিছু ভিক্ষুক থাকে। তা আমি সব সময় এদেরকে দাঁড়াইয়া কিছু না কিছু টাকা দেই, আর এই আয়াত এটা মনে করি মালিক তো আমার রাত গভীরেও বলছে দান করতে, হতে পারে মালিক তো এই উসিলে আমারে মাফ করে দিবে। তাই জন্য বললাম, আল্লাহ তাআলা বললেন যে মানুষকে অপরকে সাদাকা, দয়া, অনুগ্রহ, দান, সাদকার কথা বলে, এটার মধ্যে কল্যাণ আছে। যে মানুষকে নেক আমলের কথা মারুফ এটা বলে, এর মধ্যে কল্যাণ আছে। যে মানুষকে ইসলাহ সংশোধনের কথা বলে, সংশোধন করে দেয়, দুনিয়াবি ঝগড়া, দুনিয়াবি মারামারি, দুনিয়াবি মনোমালিন্য এটাও মীমাংসা করে দেয়, তার কলিজা আত্মাকে সংশোধন করে তাকে জান্নাতের উপযোগী করে দেয়, এটাও আল্লাহ তাআলা বলেন এমন মানুষগুলোকে আমি আজরে আজিম উত্তম বিনিময় দান করব। অতএব আমার বাপ, আমার অনুরোধ আমি লম্বা করতে পারছি না, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি আমি প্রত্যেকেই একে অপরের প্রতি দয়া, অনুগ্রহ, কল্যাণের কথা নিজেও করবেন, অপরকে উৎসাহিত করবেন, বলেন ইনশাআল্লাহ। দুই, সমস্ত নেক আমল আপনি নিজেও করবেন, অপরকেও করবার জন্য উৎসাহিত করবেন, বলেন ইনশাআল্লাহ। তিন, মানুষের পরিবর্তন, মানুষের সংশোধন, আখলাকের, চরিত্রের, আচরণের, নিজেদের পরস্পরের বিভিন্ন বিষয়ের এর জন্য সংশোধন করা, মীমাংসা করে দেওয়ার চেষ্টা নিজেও করবেন, অপরকেও উৎসাহিত করবেন, বিনিময়ে আল্লাহর জান্নাত পাবেন।
বলেন ইনশাআল্লাহ। ফিকির করবেন তো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় আয়াতের একটা কথা, দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা দুইটা কথা বলছে আপনাকে। আল্লাহ বলেন, আমার রসুলকে দিয়ে তেইশ বছরে আমি হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা একদম পরিষ্কার করে দিছি, স্পষ্ট, তাবায়্যান, একবারে উন্মোচিত করে দিছি। অতএব কোনো অন্ধকার ইসলামে নাই, ইসলামে কোনো অগোছালো কথা নাই, ইসলামে কোনো অস্পষ্ট কথা নাই। অনেক নাফরমান মানুষ আছে, হুজুররা এক এক হুজুর এক এক কথা বলে, এই জন্য কোনটা মানতাম, এই জন্য উনি পারে না। আপনি হলেন এক নাম্বার বাটফা। হুজুররা আমরার কথার কারণে উনি পারতেছে না। মানে আমরা, আমি আর এই যে মৌলানা মাহমুদ, আমরা দুই হুজুর, আমি বলছি আপনারা নিশ্চিন্তে টেলিভিশনে নাচ দেখবেন, আর এবারটা কইছে আপনারা কোনোভাবেই টেলিভিশনে নাচ গান দেখবেন না। এই সমস্যার কারণে এবারটা টেলিভিশন চায়, এই যে আমরার ফ্যাসের কারণে, ঠিক না বলেন না? হ্যাঁ, আমরা ফ্যাস লাগাই দিছি তো, মানে আমরা দুইজনে দুই কথা বলছি তো। আমি বলছি আপনারা নিশ্চিন্তে বিড়ি খাবেন, সিগারেট খাইবেন, উনি বলছে আপনারা মোটেই বিড়ি সিগারেট খাবেন না। এই আমগো ঝগড়ার কারণে উনি সিগারেট খায়। হ্যাঁ, তো আমরা আমরা গন্ডগোল লাগাইলাম কই? আমি বলছি আপনারা নিশ্চিন্তে সুদ খাবেন, ইন্টারেস্ট খাবেন, লোন খাবেন। উনি বলছে আপনারা সুদ খাবেন না, লোন নিবেন না, ইন্টারেস্ট নিবেন না। তো আমগো গন্ডগোলের কারণে উনি সুদখোর, উনি সুদ খায়। মানে হুজুররা ফেস লাগাইছি, তা আমরা কি ফেস লাগাইলাম, কি গন্ডগোল লাগাইলাম? মূল কথা হইল তুমি মূলত ইমানদারের পথ, ওলামায়ে কেরামের পথ, আল্লাহওয়ালাদের পথ, এটা তুমি পছন্দই করো না। মূল কারণ মূলত তুমি নাফরমান, এই কারণে তুমি এটা বলছো। অতএব আলো যে চায় জান্নাতের পথ তার জন্য পরিষ্কার। আল্লাহ বলেন রসুলের মাধ্যমে এবং ইমানদার যারা নেককার তাদের পথের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন এর উল্টা চললে দীর্ঘদিন যদি হয়, লম্বা যদি হয় নাফরমানি, আমার রসুলের বিরোধিতা, ইমানদার মুমিনদের বিরোধিতা, তো একদিন আমি আর পক্ষে আনবো না, বিরোধী রাস্তায় চালাইয়া উল্টা পথে চালিয়ে তোমাকে জাহান্নামে ফেলে দেব। আমার বাপ, এবার আমি সর্বশেষ আপনাকে শুধু একটা উদাহরণ মিলাইয়া দেই। মনে করেন এই যে মেসওয়াক, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, ঠিক কিনা বলেন? লক্ষ কোটি কোটি হাজার হাজার ওলামায়ে কেরাম, তালেবে ইলম এবং দিনদার নামাজি ইমানদার বছরের পর বছর এই মেসওয়াক করে। তাহলে এখন আপনি বলেন, যারা মেসওয়াক করেন না তারা রসুলের সুন্নাত এটা স্পষ্ট প্রমাণিত হওয়ার পরেও বিরোধিতা করলেন। শত শত ইমানদার এই মুহূর্তেই দুনিয়াতে এটা আমল করে, এটা দেখার পরেও বিরোধিতা করলেন, তো কেন করলেন?
বলেন, রসুলের পথেরও বিরোধিতা করলেন, ইমানদারদের পথেরও বিরোধিতা করলেন। মূল টার্গেট, আসল কারণ, আমি জাহান্নামে যাব, এটা আমার সিদ্ধান্ত। ঠিক কিনা বলেন না কেন? আপনার ফায়সালা এটা, আপনি মূলত জাহান্নামে যাবেন। আপনি বলেন, আপনি বলেন দাড়ি রাখা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, ঠিক কিনা বলেন না? লক্ষ লক্ষ আলেম ওলামা, দিনদার মুসলমান, মুত্তাকি, তারা বছরের পর বছর দাড়ি রাখে। তাইলে নবীর সুন্নত স্পষ্ট, আবার ইমানদারদের আমল এটাও স্পষ্ট। এ দুইটাই স্পষ্ট থাকার পরেও আপনি কেন কাটতেছেন? এ মূল সিদ্ধান্ত আপনার, আমি রসুলকেও পরোয়া করি না, আমি হুজুর, আলেম, দিনদার, মোমেন, মুত্তাকিকেও পরোয়া করি না। তাহলে অচিরেই আপনার গন্তব্য জাহান্নামের দিকে। আল্লাহ মাফ করেন। মনে করেন টেলিভিশন দেখা, নাটক, সিনেমা, নাচ গান এটা হারাম, ঠিক কিনা বলেন? তো এটাও স্পষ্ট। লক্ষ লক্ষ আলেম ওলামা, দিনদার এমন মুসলমান এখন আছে যাদের ঘরে টেলিভিশন বছরের পর বছর নাই। তাইলে একে তো আল্লাহর হুকুম, রসুলের হুকুমও আছে, সাথে সাথে ইমানদারদের এটা না দেখার আমলও আছে, ঘরে না রাখার আমলও আছে। তাহলে দুইটা সমান থাকার পরেও আপনি কেন বছরের পর বছর বিবি বাচ্চার জন্য এই টেলিভিশন, নাটক, সিনেমাকে পছন্দ করছেন? মূল সিদ্ধান্ত আপনার ফায়সালা একত্রে একসাথে জাহান্নামে যাবে। এজন্য মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমি এজন্যই বললাম আপনার কাছে ইসলাম রব্বুল আলামিন শুধুমাত্র কিতাবের পাতায়, কোরআনের পৃষ্ঠায় আর নবীজির হাদিসে ইসলাম সীমাবদ্ধ না, না, আল্লাহর কসম কশিন কালেও না। ইসরাফিলের ফু পর্যন্ত, যখন ইসরাফিলের ফু হবে তার আগে আল্লাহ তাআলা এই জমিনে প্রত্যেক যুগে পুরা দিন মানে, কোরআন মানে, সুন্নাহ মানে এমন লক্ষ লক্ষ ইমানদার জমিনে ছিল, আছে, থাকবে। কথা বুঝেন নাই? কাজেই এই জমানায়, এই সময়ে, এই বয়সে, এই অবস্থায় ইসলাম মানা সম্ভব না, কোরআন মানা সম্ভব না, নবীর তরিকা মানা সম্ভব না। মূলত আসল কথা হলো আপনি বলতে চাচ্ছেন জান্নাতে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আমি জাহান্নামে জ্বলব, আর কোনো কারণ নাই। অতএব দয়া করে এই ফিকির করেন অনুগ্রহপূর্বক, আপনি ইসলামকে ওলামায়ে কেরাম, আল্লাহর নেক বান্দারা পালনও করছে, বিধানও আছে, দুইটা সমানভাবে থাকার পরেও এর ব্যতিক্রম শুধু জাহান্নামী ছাড়া আর কেউ করতে পারে না।
অতএব দয়া করে গুনাহ ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন এবং আল্লাহ এবং তার রসুলের বিধান ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়ে অনুসরণ করেন, পালন করেন, আমল করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন। যত নওজোয়ান আছেন, যুবক বন্ধু, গুনাহ ছেড়ে দেন, আল্লাহ তাআলার গোলামি করেন। রাত ভর উলঙ্গ ছবি দেখতে দেখতে, নর্তকী দেখতে দেখতে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর আল্লাহর আযাব যদি আসে বন্ধু, তো মনে রাখবেন আপনার গন্তব্য, আপনার আখিরি ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না। আল্লাহ তাআলা আমাদের মুসলমানের ঘর, পরিবার, মা বাবা, ভাই বোন, আমাদের নওজোয়ানদেরকে আল্লাহ তাআলা ফিরায়া দেন, আখিরাতমুখী জান্নাতমুখী করে দেন। আমিন। আজকের এই মাহফিল আয়েশা সিদ্দিকা মাদ্রাসা, মাআরিফুল কোরআন মাদ্রাসা, আল্লাহ তাআলা কবুল করে নেন।